নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে তোমাদের কাছে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। আর আজকে আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের জন্য আজকের ঘটনা যেটা, সেটা হচ্ছে বকখালির ঘটনা। হ্যাঁ, তোমাদেরকে আমি যেদিনকে বকখালির হান্টেড হোটেলটার ফুটেজ দিয়েছিলাম, তো সেদিনকেই বলেছিলাম যেখানে এসছি একটি না দুটি হোটেল। তো একটি হোটেল আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আরও একটি হোটেল আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা বকখালি গেছো তারা মোটামুটি যে হোটেলটার ছবি তোমরা দেখতে চলেছো, তোমরা অলরেডি যারা গেছো তারা দেখেছো। আজকে সেই হোটেলের আমি তোমাদের ঘটনা বলবো। আর এতটাই ভয়ঙ্কর ঘটনা, আজকের ঘটনাটা শোনো। আর এই ঘটনাটা কিন্তু আমি কালেক্ট করেছি খুদ বকখালিতে গিয়ে। প্রথম হচ্ছে আমাদের ইনভাইট করেছিল, যেটা সেটা তোমরা ভিডিও অলরেডি বকখালি পেয়ে গেছো। তো আমরা সেখানেই গেছিলাম। তারপর ওখানে গিয়ে জানো একটা কথার যেখানে আসর বসে, সেখানে একে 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 অনেক কথাই কিন্তু শুরু হয়, একটার পর একটা একটার পর একটা কথা। ঠিক সেরকমই ওখানে আমরা কথোপকথন করছিলাম। ওখানে দুজন কাকু ছিলেন, বয়স্ক পার্সন, মানে দুজন এজেড পার্সন ছিলেন, কাকু বলে ডাকছিলাম। আর একজন ম্যানেজার ছিলেন, আর একজন ওখানে স্থানীয় লোক ছিলেন। তো ওই দাদাও অনেক বিষয় আমাদের ওখানে বলছিলেন যে এর আগে এখানে একটা সুসাইড করেছে, ভিডিও কল করে অনেক রকম কথাবার্তা হচ্ছিল। তারপর যেটা জানতে পারি সেই হোটেলের আজকে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব। এতটাই ভয়ঙ্কর, আর সত্যি এই হোটেলগুলো যে এইরকম এক একটা ঘটনা ঘটে যায়, সেখানে ভয়ঙ্কর হওয়াটাই স্বাভাবিক। তাহলে চলো সোজা ঘটনায় যাব। যেতে যেতে সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমাদের যেটা আমি আজকে বলবো খুব মনোযোগ সহকারে শুনবে। আর আজকে তোমরা ঘটনাটা শোনো, আমি তোমাদের হোটেলের ফুটেজটা দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিও করা আছে, সেটা আমি তোমাদের দেবো। আচ্ছা, এই যে ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটা কিন্তু যে আমরা হোটেলে গেছিলাম, যে হান্টেড হোটেল তোমাদের দেখিয়েছি, যে সেই হোটেলে শুধু নিচতলাতেই লোককে ভাড়া দেওয়া হয়, আর দোতলা তিনতলায় কিন্তু কাউকে ভাড়া দেওয়া হয় না। যতই রুম ওখানে যদি ফুলও থাকে, যদিও অত পর্যটক ওখানে হয় না, তবুও দোতলা তিনতলায় কিন্তু ভুল করেও আর ভাড়া দেওয়া যায় না, তারা দুই একবার দিয়ে যা পস্তেছে তারপরে আর না। যাই হোক, এবার ওইখানে ওই হোটেলের বিষয় আমরা যে কথোপকথন করছিলাম, দেন তারপর আমাদের যে স্থানীয় একজন কাকু ছিল বলছিলাম, সেই কাকু বলছে যে এখানে আর একটা হোটেল আছে, যেই হোটেলটা বাইরে দিয়ে দৃশ্য দেখলেই বলবে ভুতুড়ে। আর ওই হোটেলে সত্যি কথা বলতে ভাড়া মানুষ ওই হোটেলের চেহারা দেখেই নিতে চায় না। আমরা কি করি, আমরা ঘুরতে গেলে আগে দেখি বাহ হোটেলটা বেশ সুন্দর করে সাজানো, টিপটাপ কালার করা, বেশ সুন্দর গার্ডেন করা সামনে, এইসব দেখেই তো আমরা হোটেল নিই যে না হোটেলটা খুব সুন্দর দেখতে, তার মানে হোটেলের রুমগুলো ভালো হবে। আর যেই হোটেলটার আজকে ভিডিও দেখাবো সেই হোটেলটা বাইরে থেকে পর্যটক দেখলেই পছন্দ করবে না। এবার ঘটনাটা বলি, যে কাকু আর ঘটনাটা শেয়ার করেছে, যাদের সাথে হয়েছে ওই কাকুদের কাছে তারা হেল্প চাইতে এসেছিল, মানে বোঝো, তবেই কিন্তু কাকু জেনেছে। কাকু বলছে, জানেন ম্যাডাম, আমরা এই বকখালিতে থাকি ফেদারগঞ্জে, আমরা স্থানীয় লোক হয়ে আমরা জানি না যে হোটেলের মধ্যে কত কিছু হয়, মানে কত আত্মা আছে ওখানে, মানুষ ভয় পায়, কত কিছু হয়, কত মানুষের সাথে কত কিছু হয়েছে আমরা জানি না। যদি তারা আমাদের কাছে না আসতো, ছেলেটার মেয়েটা, তখন আমি বললাম কোন হোটেল, তখন সে বলল ম্যাডাম আপনাকে কালকে আমি দেখিয়ে দেবো কোন হোটেল, আপনাকে সাথে করে নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে। আর সত্যি কথা বলতে প্রথমেই বলেছি ওখানের মানুষগুলো এতটা হেল্পফুল, মানে সত্যি গ্রামের মানুষ তো অমায়িক। বলছে ম্যাডাম বিশ্বাস করবেন না, গেল বছর শীতের সময়, এবার কি হয় এই বকখালিতে প্রচুর কিন্তু ফ্যামিলি আসে না, প্রচুর আসে ছেলে মেয়েরা ঘুরতে, ব্যাচেলার ছেলে মেয়ে, কলেজের ছেলে মেয়ে সব প্রেম করে, সব ছেলে মেয়েরা ঘুরতে আসে। আর মানে ফ্যামিলি যারা খুব কম আসে। আর আসে হচ্ছে ধরেন মানে পরকীয়া যেটা বলা হয়, কারোর বউকে কেউ প্রেম করে, কারোর মানে এরকম সম্বন্ধ যারা, তারাই কিন্তু ছুটে বকখালিতে ঘুরতে চলে আসে। কম পয়সা, হোটেল খরচাও কম, আর এসে কুকর্ম অকর্ম করে, তারপরে এক একটা হোটেল খারাপ করে দিয়ে চলে যায়। তো যারা আসে আমাদের মানে গত বছর, আমাদের গেল বছর আমরা চায়ের দোকানে বসে সন্ধ্যাবেলা সব মুড়ি খাচ্ছি, আমাদের এখানে সেই চায়ের দোকানও দেখিয়েছে সেই কাকু, হ্যাঁ বলছে এখানে বসে আমরা মুড়ি খাচ্ছি ম্যাডাম। আর ওই যার দোকান সেই দোকানই চা বানায়, খুব ভালো নাম করা চা, বকখালির চা বানায়। তো চা করে নিয়ে এসছে, বলছে হঠাৎ একটা বউ অল্প বয়স্ক আর একটা ছেলে, দুজনেরই অল্প বয়স, দুজনেই টোটো দিয়ে নামলো, নেবেই না, এদিক ওদিক এদিক ওদিক মানে চাউনি।
আমরা চা মুড়ি খাচ্ছি ঠান্ডার সময়, আর দোকানের বাইরেটাই একটা লোহার থালার মধ্যে কাঠ ধরানো হয়েছে, বেশ গরম। আমরা ওখানে বসে সবাই মজা করে গল্প করছি, নানা রকম গল্প, পার্টি পলিটিক্স এই নিয়ে কথা হচ্ছে। হঠাৎ ওই দোকানের সামনে টোটোটা এসে যখন দাঁড়ায়, তখন আমরা দেখছি আরে এত রাতের বেলা হঠাৎ এখানে এরা আসলো, এরা তো সকাল থেকে এখানে ঘোরাঘুরি করছে না। মানে ওরা কিন্তু যারা এসছে তারা কিন্তু হ্যাঁ প্রপার যে বকখালি যেই জায়গাটা সমুদ্র বকখালির, সেখানে কিন্তু আমরা দেখিনি তাদের। আর আমরা তো সারাদিন মানে চায়ের দোকানে, পাড়ার মোড়ে, এই দোকানে ওই দোকানে আড্ডা মারি। যদি তারা থাকতো ওইখানে তাহলে অবশ্যই দেখতাম, তাদের তো দেখতে পারিনি। তখন আমরা ভাবলাম আরে ছেলেটা মেয়েটা কি এই রাতের বেলা ট্রেনে করে আসলো নাকি, রাতের বেলা রুম ঠুম নেবে নাকি? কিন্তু ওই যে মেয়েটা খুব অস্বাভাবিক একটা ব্যবহার করছে ওখানে দাঁড়িয়ে, তার ব্যবহারটা খুব অস্বাভাবিক, মানে মনে হচ্ছে যেন কাউকে কিছু বলতে চাইছে, কারোর কাছ দিয়ে কিছু সাহায্য নিতে চাইছে, ঠিক এরকম একটা করছে। যাই হোক, তখন আমাদের দিকে তাকায় ছেলেটা মেয়েটা, টোটোওয়ালাকে টাকা দেয়, টোটোওয়ালাটা ঘুরিয়ে নিয়ে চলে যায়। ভেবেছিলাম টোটোওয়ালাটাকে জিজ্ঞেস করবো কিছু। তো আমরা বসে দেখছি হঠাৎ ছেলেটি হন্তমন্ত হয়ে আমাদের দোকানের দিকে আসলো। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে, আর আমাদের এদিকে তো পুরো গ্রাম্য পরিবেশ, সামনে সমুদ্র আর প্রচুর গাছ। ম্যাডাম আপনি তো দেখতে পাচ্ছেন, সেই দাদা বলছে, স্থানীয় দাদা। আমি বললাম হ্যাঁ, বকখালির দিকে প্রচুর গাছ, প্রচুর গাছ, তো চারিদিকে সবুজে সবুজ, সমুদ্রও কাছে, আমরাই তো গেছি, কি হাওয়া। যাই হোক, বলছে ছেলেটা এসে বলছে যে দাদা উম আমাদেরকে বাঁচান, দাদা আমাদেরকে বাঁচান, হাত জোর করে। তখন আমরা সবাই বললাম কি হয়েছে ভাই, হ্যাঁ কি হয়েছে বলো তো, হাত জোর করছো কেন, আসো আসো দোকানে এসো, ওই যে মেয়েটি কি তোমার সাথে? বলছে হ্যাঁ ওটা আমার বউ। তখন বললাম তোমার বউকেও ডাকো। বউটা রীতিমতো রাস্তায় দাঁড়িয়ে কাঁপছে, বেশ ঠান্ডা, আটটা সাড়ে আটটা বাজে। তখন ওই ছেলেটি একটা কি নাম ধরে বউটিকে ডাকলো, ঠিক নামটা আমরা শুনিনি। তো ওরা দুজন আসলো, আমরা উঠে গেলাম। তো ওরা বসলো যখন, তো আমি আবার ওই চায়ের দোকানের যে দোকানি ওকে বললাম, এই বৌদি একটুখানি গরম দুটো চা বানাও তো, ছেলেটাকে মেয়েটাকে দিই, খুব ঠান্ডা লাগছে মনে হচ্ছে, আর ওদের চোখে মুখে একটা ভয় হতাশা কাজ করছে। যাই হোক, আহ ওই ওই দাদা বলছে যে ওই আগুনটা যে বাইরে ধরছিল, ওই আগুনটা দোকানের ভিতরে, মানে আগুন তো কমে গেছে, তার একটা গরমের যে রেশ থাকে সেটা সামনে এনে দিই, কারণ বুঝতে পারছি ছেলেটা আর মেয়েটার ঠান্ডায় আর কিছুতে একটা ভয়তে ওরা না একদম মানে কি বলবো আকৃষ্ট হয়ে রয়েছে, মানে প্রচন্ড ভয়।
যাই হোক, এরপর ওদেরকে বসালাম, আর ওই দোকানি বৌদি চা নিয়ে আসলো, ওদেরকে দিই, ওরা চা খাচ্ছে আর দুজনে দুজনের দিকে দেখছে। তখন আমি তো একা ছিলাম না ওই দোকানে, আমরা প্রায় সাত আটজন ছিলাম, আমরা এখনো সাত আটজন সন্ধ্যাবেলা আড্ডা দিই। তো তখন আমরা বলছি কি হয়েছে বলো তো, আর তোমরা এই আটটা সাড়ে আটটার সময় এখন আসলে বকখালিতে ঘুরতে, কি ব্যাপার বলো তো? তখন ছেলেটা বলছে যে কাকু আমাদের তো বয়স বেশি না, আমরা তো আপনার নাতিপুতির বয়সী, আপনাদের আমাদের একটুখানি সাহায্য করুন। তখন বললাম কি হয়েছে? বলছে আমরা একটা হোটেল ভাড়া নিয়েছিলাম, তো সেই হোটেলটা থেকে আমরা বেরিয়ে চলে আসি, আমাদের ব্যাগপত্র হোটেলে রয়েছে, আর আমরা যে বেরিয়ে এসেছি হোটেলের যারা আছে বয় বা রিসেপশনে যারা থাকে হোটেলে, তারা কেউ জানে না, আমরা না পালিয়ে এসেছি। আমরা বললাম হোটেল থেকে পালিয়ে এসছো, তোমাদের ব্যাগপত্র ফেলে, ব্যাগপত্র ফেলে আবার কেউ হোটেল থেকে পালিয়ে আসে নাকি? তার মধ্যে হোটেলের কেউ জানে না, কি হয়েছে বলো তো তোমাদের, কি ব্যাপার? তখন বলছে দেখুন না উম কাকু কি বলবো, ও না আমার বউ না, ঠিক আছে, ও হচ্ছে আমার বন্ধুর বউ, ভাবো, হুম, ও হচ্ছে আমার বন্ধুর বউ, আর বন্ধু হচ্ছে খুব মানে মদ খায়, ড্রিঙ্ক করে, তো ওকে মারধর করতো, ওদের বাড়িতে যাওয়া আসা করতাম, ওর কোনো বাচ্চা কাচ্চা নেই, ওদের বাড়িতে যাওয়া আসা করতাম, তো ও আমাকে উম দাদা দাদা করে ডাকতো। আস্তে আস্তে ওকে দেখতে দেখতে ওর প্রতি আমার একটা মায়া পড়ে, তারপর উম ওই মায়া থেকেই একটা ভালোবাসার সৃষ্টি হয়, তো ওকে নিয়ে আমি পালিয়ে এসেছি। তখন আমরা জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি কলকাতা ভবানীপুর। বলছে আচ্ছা আচ্ছা, ভবানীপুরে থাকো তোমরা? বলছে হ্যাঁ। তখন বলছে আমরা প্রায় আজকে এখানে পাঁচ দিন ধরে রয়েছি হোটেলে। তখন সেই হোটেলের নাম জিজ্ঞেস করে ওই দাদা, স্থানীয় দাদা, দাদা বলছে যে হোটেলের নাম বলো। তখন নাম বলে হোটেলের, যেই হোটেলের আমি তোমাদেরকে ভিডিও দেখাবো। বলছে তখন ওরা বলছে হ্যাঁ ওই হোটেলটা তো অনেক দূরে, তোমরা অত দূরে নিয়েছো কেন? ওই হোটেলটা হচ্ছে নামখানা স্টেশন থেকে নেবে গাড়ি করে আসতে মোটামুটি ধরে নাও আহ বকখালি ঢুকতে তিন চার কিলোমিটার, তারও বেশি হবে পথে পড়ে, মানে ধরে নাও ছ পাঁচ ছ কিলোমিটার রাস্তা ডিস্টেন্সে পথে পড়বে, একদম রাস্তা দিয়ে দেখা যায়। হুম, তখন বলছে অত দূরে নিয়েছো কেন? বলছে না আসলে পরের বউ তো নিয়ে এসছি, যাই হোক এখনো আমার বউ, কিন্তু ওর স্বামী খুঁজবে না, ওকে কিছু করবেও না, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে মানে একটা ভয় লাগছিল, ভাবলাম বকখালিতে যদি কেউ দেখে নেয়, ওই জন্য ওখানেই থাকবো দূরের দিকে, আমাদের কেউ দেখতেও পারবে না, চিনবেও না। আর আমরা ওই রাতের বেলা গাড়ি একটা বুক করতাম, টোটো নিয়ে আমরা ওই সমুদ্র ধারে আসতাম, কিছুক্ষণ বসতাম। সমুদ্র তো ওখানে আলো নেই, অন্ধকার, ওখানে বসতাম, বসে একটুখানি সমুদ্রে কিছু খাবার দাবার খেতাম, খাবার নিয়ে সমুদ্রের ধার থেকে ওই আবার টোটো করে চলে যেতাম। হ্যাঁ, তো পাঁচ দিন ধরে রয়েছি। তখন ওই স্থানীয় দাদা বলে, তাহলে তোমরা পালিয়ে এলে কেন হোটেল দিয়ে? বলছে কাকু, হাত জোড় করে বলছি কাকু বাঁচান কাকু, ওই যে হোটেলে আমরা থাকবো না, আমরা হোটেলের কথা কাউকে বলতে পারিনি, আর ওই হোটেলে আমরা যা ভয় পেয়েছি, আমাদের ব্যাগপত্র ফেলে দিয়ে চলে এসেছি, শুধু টাকার ব্যাগটা রয়েছে, কাপড় জামা সব ওই হোটেলে রয়েছে। তখন বলছে কি হয়েছে? তখন সেই ছেলেটি আর মেয়েটি বলে যে হোটেলে আমরা দূর থেকে, মানে বকখালি থেকে অনেকটা ডিস্টেন্স দেখে ওই হোটেলে ওরা ওঠে। আর হোটেলটা না একদম ভুতুড়ে হোটেল, মানে বাইরে দিয়ে দেখলেই ভয় লাগবে। আমাকে তো বিনা পয়সায় দিলে আমি ওই হোটেলে যাব না, ভয়ের জন্য না, মানে কিরকম একটা গা ছমছমে একটা কিরকম যেন মরা মরা টাইপের পরিবেশটা। বলছে ওই হোটেলটা আমরা যাই যখন, ওই হোটেলে একটাও কামরায় মানে একটাও রুমে লোক ছিল না। তো আমরা ভাবলাম যাকে ভালো হয়েছে, যদি কেউ কলকাতার সাইডে থাকে, মানে ওই যে চোরের মন বোচকার দিকে থাকে না, ওদেরও সেম জিনিসটা হয়েছে। দাদা বলছে এখানে এত হোটেল লোকালিটি, তোরা কোনো জায়গায় থাকলে পারে যেখানে বলছিস যে ওর স্বামী খোঁজ করতে আসবে না, তাহলে ভাই অত দূরে ওই ভুতুড়ে হোটেলে থাকার কি দরকার? ওখানে একটা ছেলে একটা মেয়ে যদি কেউ কিছু করেও বসে তো তোদের তো ডেড বডি কেউ খুঁজে পাবে না, কারণ ওই হোটেলটার পেছনে হচ্ছে পুরো ফাঁকা জঙ্গল আর মাঠ, তারপরে হচ্ছে ধান চাষ, ওখানেও তো পুঁতে রাখলেও কেউ খোঁজ খবর পাবে না। ওরা নিজেদের বাঁচানোর জন্য নিজেদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল। যাই হোক, বলছে ওদেরকে একটা রুম দেয় দোতলায়, ওরা বলেছে আমরা নিচে থাকবো না, দোতলায় একটা রুম দেন। তো হোটেল থেকে দোতলায় একটা রুম দেয়। বলছে কাকু কি বলবো, ওই হোটেলের যে রুমটাই দেয়, যখন থেকে ঢুকি তখন থেকেই না মানে শরীর ভার একদম হয়ে গেল, কিছু খেতে ইচ্ছা করছে না, ওর সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে দুজন যেন আলাদা, ও একদিকে শুয়ে রয়েছে তো আমি একদিকে, কেউ কারোর সাথে কথা বলতে চাইছি না। কিন্তু যখন আমরা বাইরে বেরোচ্ছি, সমুদ্রের ধারে আসছি বা অন্যদিকে যাচ্ছি কোনো জায়গায় খেতে বা কিছু, হ্যাঁ তখন কিন্তু খুব ভালো, দুজনে দুজনের সাথে কথা বলছি, একসঙ্গে হাত ধরে বসছি, গল্প করছি। কিন্তু যেই ওই হোটেলের রুমে প্রবেশ করছি তারপরেই কিন্তু আমাদের ঝগড়া, ঝগড়া ঠিক হচ্ছে না, কিন্তু কেউ কাউকে যেন দেখতে পাচ্ছি না, দুজনের মধ্যে সেই যে একটা ভালোবাসার টান, সেইটা রুমে আমরা কেউ প্রকাশ পাচ্ছি না। তো প্রথম দিন ঢোকার পর এগুলো হয়, তা আমরা না সেরকম গা করিনি, কারণ তখন আমাদের ওই কি হচ্ছে হোটেলে সেইটা না ভেবে তখন ভাবছি যে ওর স্বামী পুলিশে যায়নি তো, ওর স্বামী আবার আমাদের খুঁজতে বকখালিতে আসবে না তো, মানে তখন নানা রকম চিন্তা আমাদের মাথায়। আর সব থেকে বড় কথা, তখন যে ওই দুজন এতটা রুমের মধ্যে আলাদা আলাদা হয়ে রয়েছি, সেই জিনিসটা আমি ভাবছি, মানে ছেলেটি বলছে, ওই দাদা বলছে, বলছে ছেলেটি ভাবছে যে ওকে নিয়ে এসছি, বাড়ি থেকে এসছে, আমি ভাবছি হয়তো ও ওর এক্স হাজবেন্ডের কথা ভাবছে, বাড়ির চিন্তা করছে। আবার ও ভাবছে যে আমি ওকে নিয়ে এসছি, ও হচ্ছে বন্ধুর বউ, এই মানে ভাবছে দুজন দুজনেই একটা কোথাও গিয়ে যেন অনুভব করছে যে কাজটা ভালো করিনি, তাই জন্য দুজন দুজন আলাদা রয়েছে। এইটা ও এক ভাবছে, এ এক ভাবছে। কিন্তু ওই যে ভাই আর বোন বলছে, আমাদের দাদা, যে দাদা বলছিল, বলে ম্যাডাম, ওই দাদা বলছেন, যে স্থানীয় দাদা বলেন, ছেলেটির বয়স কুড়ি বছরও না, আর মেয়েটির বয়স খুব জোর ওই উনিশ প্লাস এরকম হবে। বলছে এত ওরা অল্প বয়স, বন্ধুর বউ, ওই যে কথায় বললোই আগে, ছেলেটি বলেছে। যাই হোক, তারপর বলছে স্থানীয় দাদা যে তখন কি হয়েছে, ওদেরকে বলছে কি হয়েছে বলো, তোমরা ব্যাগপত্র জামা কাপড়ে কেন ফেলে এসছো? তখন বলছে যে যাওয়ার ঢোকার পর থেকে রুমে আমাদের সাথে এরকম একটা হচ্ছিল। তারপর যাই হোক, আমরা যখন বাইরে বেরোচ্ছিলাম সব কিছু ঠিক, সব কিছু ঠিক, আবার যখন রুমে যাচ্ছি আবার দুজনে দু দু মানে দুমুখো হয়ে যাচ্ছে, ও ওকে দেখতে পাচ্ছে না, ওকে দেখতে পাচ্ছে না। বলছে রাতের বেলা দুজনেই, রাতের বেলা দুজনেই দুদিকে ঘুরে শুয়েছিল, কেউ কারোর সাথে কথা বলেনি, কেউ কারোর সাথে কোনো প্রেম ভালোবাসা কোনো রকম কিছু না, মানে মনে হচ্ছে ওকে ও দেখতে পাচ্ছে না, ওকে একে অপরকে কেউ দেখতে পাচ্ছে না। রাতের বেলা বলছে ওই যে রুমের দরজা খুব শব্দ হয়েছে, বলছে যেন কেউ বাটাম পিটাচ্ছে, দরজার মধ্যে বাটাম দিয়ে পিটাচ্ছে, এরকম শব্দ হয়েছে। বলছে যে আমরা ভয়তে দরজা খুলিনি। পরের দিনকে সকালবেলা যখন হোটেলের রিসেপশনে যায়, রিসেপশনে না বলছে ওই হোটেলে লোকজন ভাড়াই হয় না, ওই রিসেপশনে সেরকম কেউ থাকে না, মানে দুবার তিনবার ঘুরে আসতে হচ্ছে রিসেপশনে ম্যানেজার আসার জন্য। তারপরে গিয়ে দেখি ম্যানেজার এসছে দু তিনবার ঘুরে আসার পর। যখন গিয়ে জিজ্ঞেস করে তখন বলছে কি রাতের বেলা দরজা দরজার মধ্যে বাটাম পেটানোর মতো শব্দ কে করবে? আমাদের হোটেলে কোনো পর্যটকও নেই যে তোমরা আছো রুমের মধ্যে একটা ইয়াং ছেলে মেয়ে এরকম করবে, এরকম কোনো ব্যাপার না, আমাদের তো হোটেলে এরকম প্রচুর ছেলে মেয়ে আসে, আর এরকম করবে কি? দেখো হয়তো তোমাদের কোনো মনের ভুল। তখন ওরা বলছে মনের ভুল, আমাদের মনের ভুল কি করে হবে? একে অপরে দুজন দুজনের সাথে এমনি হোটেলে ঢোকার পর থেকে কথা বলছি না, আপনাদের হোটেলে কি আছে জানি না, আর তারপর থেকে কোনো রকমে মানে পাঁচ দিনের রুমটা ভাড়া করে ফেলেছি, এখন আমাদের হাতে এত টাকাও নেই যে আমরা অন্য কোনো জায়গায় গিয়ে আবার রুম ভাড়া নিয়ে থাকবো, কারণ আমরা এখন কলকাতায় ফিরতে পারবো না, আমাদেরকে এখন এখানেই থাকতে হবে। তখন তারা বলেছে যে কেন তোমরা কি পালিয়ে এসছো? তখন ছেলেটি মেয়েটি সব কথা ওদের বলে দিয়েছে। তখন ওরা বলছে কি, তাহলে একটা কাজ করো, তোমরা এখানে থাকো, উম তারপরে আমাদের এখানে জানাশোনা একটা দোকান আছে, কাপড়ের দোকান, ওই কাপড়ের দোকানে ছেলেটিকে বলেছে তোমাকে কাজে লাগিয়ে দেবো। তো ওরা বলছে ভালো কথা, কাজে লাগিয়ে দেবো, আর একটা ঘর ভাড়া করে থাকবে। আর না হলে পারে ওই মেয়েটাকে বলেছে যে আমাদের হোটেলে কাজের জন্য রান্না টান্নার লোক রাখে, মানে লোক থাকে তো রান্নার, তো ওকে রেখে দেবো। তো ওরা বলেছে ঠিক আছে। ওদের মনটা খুব খুশি, যাকে একটা কাজেরও ব্যাপার হয়ে গেল আর এখানে থাকতে পারবো। কিন্তু বলছে যে কাকু, ওই মানে স্থানীয় দাদাকে বলেছে ছেলেটি যে কাকু বিশ্বাস করবে না, সারাদিন দুপুরে যেরম করে কেটে যায়, রাতের বেলা ওই হোটেলে থাকা ইম্পসিবল, ইম্পসিবল। কেন? রাতের বেলা বলছে ওই রাতের দরজা তো মানে খুব জোরে পেটানোর মতো শব্দ হয়, তারপর অটোমেটিক্যালি বাথরুমের যে নবগুলো আছে কল অটোমেটিক্যালি খুলে যায়, অটোমেটিক্যালি খুলে যায়। বলছে বিশ্বাস করবে না কাকু, ওই ছেলেটি বলে ওই দাদাকে, আমি রাতের বেলা সাহস করে, কারণ আমি জানি যে ওকে নিয়ে এসেছি যখন যেরকম উপায় আমাকে সাহস করে থাকতেই হবে। আর সব থেকে বড় সাহসটা আসছিল সেটা হচ্ছে আমাদের হাতে এত টাকা ছিল না যে আমরা পাঁচ দিনের হোটেল বুক করে অন্য জায়গায় গিয়ে থাকবো, আমাদের হাতে তো টাকা ছিল না। বলছে আমি গিয়ে নবগুলো টাইট করে লাগিয়ে দিয়ে আসছি, আবার ওই এসে শুচ্ছি, খুব জোর দশ থেকে পনেরো মিনিট আপনি দেখছি আবার নব খুলে গেল। বলছে রাতের বেলা না ঘুমাতে দেয় না, রাতের বেলা একবার নব খুলে যাচ্ছে, একবার গেটে কেউ পিটাচ্ছে, একবার নব খুলে যাচ্ছে গেটে কেউ পিটাচ্ছে, একবার মনে হচ্ছে আমরা যেই দোতলার ফ্লোরে শুয়ে রয়েছি, মানে দোতলায় যে আমরা বেডের উপর শুয়ে রয়েছি না বিছানায়, তার উপরে তিনতলায় যে মেঝেটা রয়েছে, বলছে ওখানে মনে হচ্ছে কেউ মানে লাফাচ্ছে, লাফাচ্ছে, লাফদড়ি যেরকম খেলে না ওরকম লাফাচ্ছে, বলে একটা কম্পন হচ্ছে রাত্রেবেলা, সারা রাত এই হয়। তারপরের দিনও সেই ভাই আর বোনটি আবার হোটেলে রিসেপশনে এসে জানায় যে দাদা দেখুন না দাদা এরকম হচ্ছে, রাতের বেলা আমরা শুতে পারছি না দাদা, রাতের বেলা এরকম হয়, সারাদিন তো হয় না, আর আমরা তো হোটেল দিয়ে কোথাও বেরোই না, শুধু খাবারটা খাই চলে আসি। বলছে তোমরা কি বলছো, এই হোটেলে আমাদের অনেক পর্যটক আসে থাকে, তোমরা তো হোটেলের বদনাম করে দিচ্ছ। তখন ওরা বলে যে আমরা তো আজকে প্রায় তিন দিন ধরে আছি, আপনাদের হোটেলে তো একটাও কেউ আসছে না, আপনারা বলছেন হোটেলে আপনাদের পর্যটক ভর্তি ভর্তি থাকে, আপনাদের হোটে আপনাদের হোটেলে মনে হয় এমন কিছু আছে ঘটনা যার জন্য কেউ আসে না। তখন তারা খুব বাজে একটা ব্যবহার করে ছেলেটি মেয়েটির সাথে। তখন ওই হোটেলের বলছে একটা ছেলে যে মানে ওই দালাল টাইপের আর কি, পার্টি ধরে নিয়ে আসে যে হোটেল আছে হোটেল আছে চলেন কম পয়সায় ভালো হোটেল, বলছে সেই ছেলেটা নাকি ওই ভাইটাকে যারা ভাড়া ছিল ওই ভাইটাকে নাকি মারতে আসে, তেড়ে মারতে আসে। যখন তেড়ে মারতে আসে তখন ওরা কোনো রকমে ওর যে বউ ছিল সেই বউটা নিয়ে চলে যায় রুমের মধ্যে। ওরা আর মানে দুপুরের পর বেরোয়নি। বলছে সেই দিন রাতের বেলা আমাদের সাথে ওই রুমের মধ্যে বলছে কি বলবো, এত আষ্টে পচা গন্ধ রাতের বেলা। সেদিন ছিল শনিবার। বলছে কাকু, ওই ছেলেটি বলেছে আমাদের স্থানীয় ওই দাদাকে, যা দাদা দাদা যেই দাদা আমাকে ঘটনাটা শেয়ার করে, বলছে রুমের মধ্যে শনিবার সেদিন এত আষ্টে গন্ধ, প্রথমে শুয়ে রয়েছে দুজনে। বলছে রাত হলেই ভয় ভয়, মানে এই তো তিনটে দিন কাটলো, পাঁচ দিনের বুক করা, আর ও দুটো দিন থাকবে, টু নাইট, তো ফোর নাইট যেদিন সেদিন চার নাইটের দিন। বলছে বিশ্বাস করবে না, প্রথমে একটা বিকট ভ্যাপসা গন্ধ বেরোয়, পচা, মনে হচ্ছে যেন খুব আশোলা মাছ প্যাকেটের মধ্যে ভরে এক কোণে ফেলে রেখে দিলে যেরকম পচে গন্ধ বেরোয় নাড়ি ভুড়ির, ওরকম পচা একটা আষ্টে গন্ধ হঠাৎ বেরোচ্ছে। রাত তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে ওই সময়। তো ওরা দুজনই নাকে হাত দিয়ে রুমের মধ্যে বসে রয়েছে, এত পচা একটা দুর্গন্ধ বেরোচ্ছে, হঠাৎ কি ব্যাপার। বলছে কিছুক্ষণ পর যেই ঘড়ির কাঁটায় বারোটা পার হলো, তারপর ওই রুমের মধ্যেই বলছে গুলি গুলি যেরকম গুলি পড়ে না মেঝের মধ্যে, বলছে গুলি পড়লে যেরকম টাং করে পড়িয়ে ঘুর করে মেঝেতে গড়িয়ে চলে যায়, ঠিক ওই রকম গুলি পড়ার শব্দ পায়। দুজনেই চমকে ওঠে, আরে কি হলো, রুমের মধ্যে তো কেউ নেই, গুলি কে ফেলবে? ঠিক গুলি জাতীয় কোনো জিনিস যেরকম মেঝেতে পড়লে হয় সেম ওরকম গড়িয়ে গেল পড়ে। তারপর ওরা দুজন দুজনের দিকে তাকাচ্ছে যে কি হচ্ছে। বলছে কাকু যেই বারোটা বেজে গেল, বারোটার পর থেকেই রুমের মধ্যে পায়ে নুপুরের শব্দ, শনিবার ছিল, আগে দুদিন কিন্তু হয়নি, তিন দিন এগুলো, পায়ে নুপুরের শব্দ, নানা রকম শব্দ। তারপরে ওরা ওখান থেকে পরের দিনকে পালিয়ে আসে, সন্ধ্যাবেলায় পালিয়ে আসে। সারাদিনটা ছিল, কারণ ভেবেছিল আর একদিন থাকবো, থেকে চলে যাব, কিন্তু ওরা থাকতে পারেনি। ওই বকখালির স্থানীয় দাদা আমাকে বলে, ম্যাডাম আপনাকে আমরা ভিডিও, মানে ওখানে গিয়ে ভিডিওটা করে নেবেন, ভিতরে তো ঢুকে করতে দেবে না, কারণ এটা কেউ কারোর হোটেলের বদনাম তো হতে দেবে না, কিন্তু আমরা ভিডিও করে নিয়ে এসেছি, সেই ভিডিওটা তোমাদের দেব। এই হচ্ছে বকখালিতে এরকম অনেক অনেক জায়গা আছে, অনেক হোটেল আছে, কোথাও কোথাও লুকিয়ে রয়েছে যেটা পর্যটকরা জানে না। আমরা এইসব কাজ করি, আমরা এইসব মানে খোঁজ খবর সার্চিং ইন করতে যাই, তো আমরা সার্চিং করতে যাই, আমরা জানি। যাই হোক, আমরা ওখানে খুব তাড়াতাড়ি আমাদের টিম নিয়ে যাব, সেই ভিডিও তোমাদের কাছে আসবে। আজকে আসবো, যেতে যেতে সবাইকে বলবো খুব ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে টাটা, গুড নাইট, দেখা হবে আগামীকাল ঠিক রাত সাড়ে দশটায়। চলো।